দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যদিও আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলার নিষ্পত্তি করার আগেই অবসর গ্রহণ করলেন, অন্যদিকে এই মামলার শুনানি নিম্ন আদালত অর্থাৎ শিয়ালদা আদালতে শুরু হয়েও গেল। বিচারপতি অনির্বাণ দাসের এজলাসে চলছে এই মামলা। তবে প্রেস বা সাধারণ লোকেদের এলাও করা হয়নি এই মামলার শুনানিতে। সম্পূর্ণ শুনানি প্রক্রিয়া চলছে সিসি ক্যামেরা এবং দরজা বন্ধ ঘরে। আর এরই মধ্যে বাংলার ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে ঘিরে হাওয়া গরম হয়ে উঠেছিল। বাংলায় আরজিকর কাণ্ডের নক্কারজনক মামলার পর এটাই প্রথম নির্বাচন হলো। তবে এরই মধ্যে অনেকেই মনে করছেন এই আরজিকর কাণ্ডের ঘটনা এই নির্বাচনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই অনেকেই মনে করছেন এই মামলায় কোনো না কোনোভাবে টিএমসি পার্টির যুক্ত থাকার কারণে এবার তাদের প্রার্থীদের ভোট কমে যেতে পারে। যদিও এর রিপোর্ট কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, তখনই বোঝা যাবে আসল রিপোর্ট। তবে সিবিআইয়ের তদন্তের মধ্যেই এবার এমনই একটি এভিডেন্স মিলেছে যার ফলে এই মামলার মোড় কিন্তু একেবারে ঘুরে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কি সেই এভিডেন্স? চলুন তবে একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের এটা দেখতে হবে যে এই মামলায় লিঙ্ক কোথা কোথা থেকে পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি শিয়ালদা আদালতে এই মামলা শুরু হতেই আরজিকর ঘটনার একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছিল, যখন প্রিজন ভ্যান থেকে তিনি পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম উল্লেখ করেছিলেন। আর এরপরই সারা বাংলায় শাসক দল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছুটা হলেও ক্ষোভের সঞ্চার হয়েছিল। লোকেদের বিশ্বাস কিছুটা হলেও কম হতে দেখা গিয়েছিল। সঞ্জয় রায়ের এই বিস্ফোরক মন্তব্যের পরেই চরম অস্বস্তিতে রাজ্য সরকার এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস এ ব্যাপারে জবাবও তলব করেছিলেন রাজ্য সরকারের কাছে। এই মামলায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম উঠে আসতেও দেখা গেছে। দেখা গেছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠতা, যার সাথে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের তথ্য প্রমাণ লোপাট এবং আর্থিক দুর্নীতির মারাত্মক অভিযোগ জমা পড়েছে। এবার এরই মধ্যে সেই ধর্ষণ ও আর্থিক দুর্নীতির মধ্যেকার লিঙ্ক এবার বের করে ফেললেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। সূত্র মারফত জানা গেছে, শেষ অর্থবর্ষে আরজিকর হসপিটালের বেশিরভাগ গুরুত্বপূর্ণ মেডিসিন ইনফার্ম অব ঋষিরা ফ্রম হুগলি থেকে কেনা হয়েছিল আরজিকরের চেস্ট ডিপার্টমেন্টের জন্য। এখন ভাবার বিষয় হলো, এই ব্যাপারটি এত হাইলাইট কেন হলো? আসলে এই লোকাল ফার্মের কাছে ওই স্পেসিফিক লাইসেন্স নেই যে সরকারি হাসপাতালগুলিতেও এই সামগ্রীগুলি সাপ্লাই করবে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ প্রভাব খাটিয়ে এই কোম্পানিকে এই ডিল পাইয়ে দিয়েছিলেন। এখন এ ব্যাপারে মনে প্রশ্ন আসবে যে এই পুরো মামলায় ভিকটিম ডক্টর এর রেপ এবং মার্ডার কেস এ কী লিঙ্ক আপ রয়েছে?
তো মেন ব্যাপার হচ্ছে ওই তরুণী চিকিৎসক কিন্তু ওই চেস্ট ডিপার্টমেন্টেই কাজ করতেন। এবার এটা অনুমান করা হচ্ছে যে তিনি হয়তো এই পুরো ঘোটালার ব্যাপারটি জেনে গিয়েছিলেন এবং তার মুখ বন্ধ করানোর জন্যই রীতিমতো ষড়যন্ত্র করে এই কাণ্ড ঘটানো হয়েছে। এ ব্যাপারে সিনিয়র ডাক্তাররাও ক্লেম করেছেন যে এ ব্যাপারে সিনিয়র অথরিটিকে একাধিকবার কমপ্লেনও করেছিলেন সেই নিহত চিকিৎসক, তবে এ ব্যাপারে কোনো রেসপন্সই পাওয়া যায়নি। আর এই সূত্রের খবরে যে কারোরই সন্দেহ হয়ে যাবে যে এই ধর্ষণ ও রেপের কাণ্ডে একটি বিরাট ষড়যন্ত্র রয়েছে। এই কেস আরও স্পষ্ট হয়ে যায় যখন দেখা যায় এই মেডিসিনগুলির প্রস্তুতকারক কোম্পানির মালিক অলরেডি কাস্টাডিতে রয়েছেন। এ ব্যাপারে Purnapratap, member of West Bengal doctor forum, তিনি দাবি করেন সবাই জানেন সন্দীপ ঘোষ কাটমানি নিতেন এই সব মেডিসিনের জন্য, তবুও কেন স্বাস্থ্য দপ্তর তার ওপর অ্যাকশনই নেয়নি? শুধু তাই নয়, সিবিআই ফিনান্সিয়াল রিপোর্টের ক্ষেত্রেও একটি বিরাট তথ্য হাতে পেয়েছে, সেটাও সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আশিস পাণ্ডের বিরুদ্ধে, যিনি এখন কাস্টাডিতে। এই মুহূর্তে সন্দীপ ঘনিষ্ঠ হওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাছাড়া এইসব মেডিসিন কোম্পানিগুলির সাথে ডিল করার ক্ষেত্রে মিডলম্যান হিসেবে থাকতেন আশিস পাণ্ডে, সমস্ত রকম কন্ট্রাক্ট ডিল করতেন তিনি। সিবিআই এর হাতে এই তথ্য প্রমাণ হাতে আসতেই এই মামলা যেন আরও হাই ভোল্টেজ হয়ে গেল। আর এরই মধ্যে শিয়ালদা আদালতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে ট্রায়াল শুরু হয়েছে তাতে এখন পর্যন্ত ছয় জনের বয়ান নেওয়া হয়ে গেছে। নির্যাতিতার মা বাবা ছাড়াও আরও চারজন ডাক্তারদের বয়ান নেওয়া হয়েছে। তাছাড়া আরও দুই জুনিয়র চিকিৎসকদের বয়ান নেওয়া হয়েছে যারা নির্যাতিতার ডেড বডিকে এক্সামিন করেছিলেন। অন্যদিকে এই কাণ্ডের এখন পর্যন্ত একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায় এখনও পর্যন্ত কন্ট্রোভার্সি করেই চলেছেন। আদালতে এক এক দিন এক একভাবে তিনি কন্ট্রোভার্সি করেই চলেছেন, যার জন্য অবশেষে প্রিজন ভ্যান অবধি চেঞ্জ করে দেওয়া হলো, যাতে সঞ্জয় রায় মিডিয়ার সামনে আর কোনো কন্ট্রোভার্সি করতে না পারেন। অন্যদিকে এসবের মধ্যেই আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্তদের শাস্তির দাবিতে পথের আন্দোলনও কিন্তু থেমে নেই। এই ঘটনার একশো দিন পূর্ণ হয়ে যাওয়ার দিন আবারও পথে নামলেন জুনিয়র ডক্টর ফ্রন্ট, দিলেন একটি গণকনভেনশনের ডাক। আর তাতেই এবার মারাত্মক অস্বস্তিতে রাজ্য সরকার। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই মামলার পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।